ফার্স্টেই বলি, যারা যারা আমাদের ভিডিও ফলো করো তারা তারা জানো ঠাম্মা অনেক দিন হয়ে গেছে বাড়িতে নেই। কাল একাদশী ছিল, বড় পিসির বাড়িতে আছে। তো বড় পিসি শাশুড়ির শরীরটা খারাপ, তো এক সাইড প্যারালাইজ মানে স্ট্রোক টাইপের হয়েছে, তো সেই জন্য মানে আমার ঠাম্মা ওই বাড়িতে রয়েছে। তো সকাল সকাল দেখো এইগুলো করলে কি আর ডায়েট কন্ট্রোল করা যায় আমার? তো আমাদের মতন ঘরে তো একদমই সম্ভব না, যখন যেমন তখন সেইভাবেই চলতে হবে। তো দেখো চিড়েটা স্কিপ করেছি, চিড়েটা দিইনি, কাল একাদশী ছিল বলে চিড়েটা দিইনি। তো এইদিকে একটা ডিজের কীর্তিটা দেখো, তো ওকে যতই আমি সরাই না কেন ও ফ্রিজের ওপরে গিয়ে শোয়। ও যে কী ভালোবাসে আর কী ভালো লাগে ওখানে শুতে, আমি তো এটা বুঝে পাই না। তো এই ঘরটা পুরোটাই ও ওরা নিয়ে রেখেছে, মানে ও আর ওর বোন ছিল, এখন ও থাকে। তো যাই হোক শুয়ে রয়েছে। দেখো যতই আমি বিছানায় শোয়াতে যাব ও ফ্রিজের ওপরে শোবে। ও বিছানায় খুব কমই শোয়, ফ্রিজের ওপরটাই বেশি শোয়। তো ওই ঘরটা পুরোই ওদের, ওর আর ওর মায়ের। তো বাবান দেখাচ্ছিল, দেখো ওকে যত ওই দিক দিয়ে মা মনে হয় লাফ দিয়ে ওঠে। আমি বলছি ওঠে তো ঠিকই, নাহলে এই দুপুরের খাবারে ছিল মটন, মানে খাসি, রেয়াজি খাসির মাংস, আর এটা টক, আমড়ার টক আর ভাত। তো সন্ধেবেলাটা আমার পুজো টুজো দিয়ে উঠে এইসব করেই কাটলো। তারপরে বানিয়ে নিলাম র চা আর বিস্কুট। তো র চা আর বিস্কুট খাওয়া গেলো। রাত্রেও সেই একই জিনিস, খাসির মাংস, আর এটা ছিল ধনে পাতার ডাল আমার জন্য, আমি যেহেতু ঝোল বেশি খাই না ওই জন্য। তো সকালে বাবানকে একটু ম্যাগি করে দিলাম, আবার ওর বাবা ম্যাগি টক দই এগুলো অনেক দিন খাওয়া হচ্ছিলো না, সকালবেলা প্রচণ্ড পুজো যেহেতু রিচ খাওয়া হয়ে যাচ্ছিলো, তাই আজকে একটু হালকা পাতলা খেয়ে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে পাশে থাকবে। অষ্টমী লাইফস্টাইল ফলো করার জন্য আর এতটা ভালোবাসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের পাশে আছো আর তারা তারা সারা জীবন আমাদের পাশে থেকো, এরমভাবেই তোমাদের আমরা মানে আমরা এন্টারটেইন করতে চাই।